নমস্কার বন্ধুরা, Sohini's Disha চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমার চ্যানেল যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার Sohini's Disha চ্যানেলকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখতে থাকুন, সাথে থাকুন। ধন্যবাদ।
বন্ধুরা আমাদের পাড়ায় নেতাজি যুবক সংঘ তথা নিমতলা মাঠে অনুষ্ঠিত হলো স্পোর্টস বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা। সেই বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার কিছু অংশ আমি আমার ভিডিওর মাধ্যমে তুলে ধরলাম। আশা করি আপনাদের খুব ভালো লাগবে। মেয়েদের মাথায় হাঁড়ি নিয়ে যাওয়ার রেস।
তুই বললে আমি করবো। হ্যাঁ।
মহিলাদের মাথায় হাঁড়ি নিয়ে দৌড় প্রতিযোগিতা। প্রত্যেক বছরই নেতাজি যুবক সংঘে 23শে জানুয়ারি স্বামী মানে এখানে প্রত্যেক বছরই অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। দুঃখিত বন্ধুরা, প্রত্যেক বছরই এখানে 23শে জানুয়ারি নেতাজি যুবক সংঘে নেতাজির জন্মদিবস উপলক্ষে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। সেই ক্রীড়া প্রতিযোগিতারই কিছু দৃশ্য আমি আমার ভিডিওর মাধ্যমে তুলে ধরলাম। ভালো লাগলে আমার Sohini's Disha চ্যানেলকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল বন্ধুরা। দেখতে থাকুন, সাথে থাকুন। এটা হলো পাসিং the ball.
এখানে এখন ফার্স্ট আর সেকেন্ড নির্বাচনের জন্য পাসিং the বল চলছে। এখন ছেলেদের চোখ বেঁধে হাঁড়ি ভাঙার প্রতিযোগিতা দেখতে পাচ্ছি।
দাঁড়িয়ে থাকলে হবে না, মুভ করতে হবে। কেউ কথা বলবে না। আমার চোখ বেঁধে দিলাম না, এক জায়গায় দাঁড়িয়ে থাকো সারাদিন।
তোমরা একবার মঞ্চের কাছে এসো। তোমরা একবার মঞ্চের কাছে এসো।
এই খেয়েছে।
ও বাবা,
তারা যখনই আমরা
এগুলো খুব মজার, চোখ বেঁধে হাঁড়ি ভাঙার প্রতিযোগিতা।
আমাদের জাজেরা আপনাদের থেকে নাম কালেক্ট করে নেবেন। আমাদের হিটিং the উইকেটে প্রথম প্রাইজ পেয়েছে কৌশিক মহেন্দ্র, দ্বিতীয় চন্দন দাস, তৃতীয় সোমনাথ কুশারী।
এই খেয়েছে। ওরে বাবা, এ খেয়েছে।
দইটা
বাহ ভালো, বাহ ভেরি গুড, খুব ভালো।
এই খেয়েছে।
এ বাবা,
রে বাবা।
না তাড়াতাড়ি।
বন্ধুরা, এই যে আমি ঠান্ডার মধ্যে মাথা পাতা চাপা দিয়ে হাজির।
বাহ, ভালো এসছে।
ওরে বাবা,
নো কমেন্ট, নো কমেন্ট. মুখ দাঁড়িয়ে থাকলে হবে না, মুখ বড়, মুখ বড়।
কেচে কেচে।
সব বন্ধুগুলো সবাই ভালো হয়ে গেছে।
চন্দন দাস একবার এসো মঞ্চের কাছে।
কেন এর থেকে আরাম কি?
ও, এটা কি মজা করে আসছে ভাইটা।
ও পা ঘুরতে ঘুরতে আসছে।
এই রে, এই রে, এ বাবা।
দাঁড়াবে না, দাঁড়াবে না।
ধরে যাবে।
বাইরে। ও জন্য আগে।
এই বাবা।
শেষ পর্বে এসে পৌঁছেছে এখন।
বন্ধুরা, এখানে আমরা এখন দেখছি গো অ্যাজ you like. কি সুন্দর বাচ্চা মেয়েটা সেজেছে।
আমি বলবো রাজু,
আমরা দেখতে পাচ্ছি এখানে পরী সাজা হয়েছে, তারপরে শ্রীকৃষ্ণ এবং শ্রী রাধিকাকে আমরা এখন দেখতে পাচ্ছি।
এবং
দারুণ সুন্দর সাজ।
যোগ করার ভিত্তিতে প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ প্রাইজ দেওয়া হবে গোয়াল জুলাইকে। এছাড়া প্রত্যেক প্রতিযোগীকে একটি করে পদক দেওয়া হবে। যারা দর্শক আছেন তারা
এখানে দেখতে পাচ্ছি একজন অ্যাক্সিডেন্ট করে পড়ে আছে। এইখানে খুব সুন্দর ভূত সেজেছে একটি বাচ্চা।
বারবার বলছি, তারা মাঠে চলে আসুন, যেমন খুশি সাজো। এই প্রতিযোগিতায় যারা অংশগ্রহণ করতে মাঠে, তারা মাঠে চলে আসুন। ইন্দ্রনীল মৈত্র, বুদ্ধদেব মৈত্র, এদের সঙ্গে যোগাযোগ করবে। যেমন খুশি সাজতে বারবার বলছি, প্রতিযোগী বা প্রতিযোগিনী ছাড়া কেউ ঢুকবেন না। আর প্রতিযোগী বা প্রতিযোগিনীরা মাঠে চলে এসেছেন, যারা এখনো আসেননি তাদের বারবার বলা হচ্ছে মাঠে চলে আসুন। বারবার বলছি, তাদের উদ্দেশ্যে জানাই, আপনারা যেমন খুশি সাজো প্রতিযোগিতায় যারা অংশগ্রহণ করতে
বন্ধুরা, এটা অসাধারণ সুন্দর।
সব প্রতিযোগীরাই আস্তে আস্তে ঢুকে পড়েছে, যারা এখনো পৌঁছননি তারা চলে আসুন। আমরা কিন্তু বেশি সময় ধরে এটা করতে পারবো না, বুঝতেই পারছেন শীতকাল।
খুব সুন্দর।
প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ এই চারটি প্রাইজ দেওয়া হবে। এছাড়া প্রত্যেককে একটি করে ক্লাবের তরফ থেকে স্থানাধিকারী নির্বাচন করা হবে। প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ। বড় করুন যাতে প্রতিযোগীরা ছড়িয়ে ছিটিয়ে থাকে, একটু মাঠটাকে বড় করে দিন, তাতে নির্বাচন করতে সুবিধা হবে এবং প্রত্যেকের তারা যা সেজেছে বা যা অভিনয় করছে সেইটা দেখার সুযোগ করে দিন প্রত্যেককে। একটু মাঠটা বড় করে দিন, মাঠটা বড় করে দিন।
একজন শিকলে বন্দি, সামনে বই খাতা, মনে হচ্ছে এনার বিষয়বস্তু হচ্ছে যে আজকালকার পড়াশোনাতেই যেহেতু মানে পড়াশোনার মাধ্যমে শিশুদের শৈশব আবদ্ধ, ওরা কোথাও খেলতে পারছে না, শুধু মোবাইল আর ঘরে বসে মোবাইল আর পড়াশোনা করা, এর বাইরে তাদের চারদিকের বেরোনোর সময়টুকু নেই।
আমাদের যেমন খুশি সাজো এই প্রতিযোগিতা চলছে, যারা এখনো আসেননি চলে আসুন।
এইটাই এখানে তুলে ধরা হয়েছে যে এখনকার শিশুরা, এখনকার শৈশব শুধুমাত্র বন্ধু, ঘরে বসে মোবাইলে গেম খেলা এবং বাকি সময় পড়াশোনা করা, এর বাইরে চারদিকে যে খোলা পরিবেশটুকু দেখার সময় সুযোগ হয় না এখনকার বাচ্চাদের, সেই বিষয় ভাবনাকে এখানে তুলে ধরা হয়েছে।
চলে আসুন। এবছরের ন্যায় এবছর আমরা সকাল থেকে করছি অনুষ্ঠান শুরু হবে। প্রত্যেক এলাকার অধিবাসী বৃন্দকে ক্লাবের তরফ থেকে আন্তরিক ধন্যবাদ এবং অভিনন্দন জানাই।
একজন বাঘ সেজেছে, একজন জেব্রা সেজেছে, মা খুব সুন্দর বাচ্চাগুলো সেজেছে। একজন পরী সেজেছে। দারুণ সুন্দর বাচ্চাদের গোয়াজু লাইফটা খুব ভালো লাগলো। সমগ্র ক্রীড়া প্রতিযোগিতাটি অসাধারণ সুন্দর লাগলো।
রিতম, রিতম একবার এসেছে।
আমি শ্রী রাধিকার সঙ্গে একটু ফটো তুলে নিলাম।
আমি।
খুব সুন্দর সেজেছে বাচ্চা মেয়েটি।
দিদিরা ডাকছে, যা দিদিগুলো ডাকো।
এরা দুজন পরী, পিঙ্ক অ্যান্ড ব্লু, গোলাপি পরী এবং নীল পরী।
ওরে বাবা রে, ভয় লাগছে।